বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি বইয়ের পরিচ্ছেদ ১, ভাষা ও বাংলা ভাষা, অনুশীলনীর প্রশ্ন ও সমাধান, যা আমাদের দৈনন্দিন জীবনে স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এবং বিসিএস, ব্যাংক অথবা যে কোনো চাকরির পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং এগুলো আমাদের গুরুত্বের সহিত পড়তে হবে। তো চলুন আমরা এখন শুরু করি। পরিচ্ছেদ ১, ভাষা ও বাংলা ভাষা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? উত্তর হবে ক, চোখ। ব্রেইল ভাষা ব্যবহার করে দৃষ্টি প্রতিবন্ধীরা। ৩ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় কথা বলে প্রায় ৩০ কোটি লোক। মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা ভাষা কততম ভাষা? ষষ্ঠ। নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? ইন্দো ইরানীয়। ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? সংস্কৃত এবং পালি। এখানে উত্তর হবে ক ও ঘ উভয়। নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? পূর্ব ভারতীয় প্রাকৃত। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? উত্তর হবে ত্রিপুরা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই।